আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার প্রিয় একটা গান আমি গাইব। এটা হচ্ছে সাবিনা ইয়াসমিনের গান। আমার ওনার গান খুবই ভালো লাগে। ওনার প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। ওনার মতো তো আর গাইতে পারবো না, কিন্তু একটু চেষ্টা করি। সেই রেল লাইনের ধারে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। বৃষ্টি থেকে তার দৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে যে অশ্রু মোছে না গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে যেন আকাশের সীমা ছাড়িয়ে। খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? সেই রেল লাইনের ধারে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দস্যু ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজও শূন্য হৃদয় তার গুমরে গুমরে চায় হাহাকার। সে তো ভাবছে খোকা ফিরবে লাখো মরণের বাধা মারিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। জানি না গানটি আপনাদের কেমন লেগেছে, আমার খুবই ভালো লাগে গানটা। আর এই গানের মধ্যে, কথার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, একটা মার ভালোবাসা তার সন্তানের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।